আমি অ্যাস্ট্রোলজার Acharya Sumita Basak. সবার প্রথমে জানাই দু হাজার পঁচিশ সালের আগাম শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর তার সঙ্গে জানাই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পাশে থাকার জন্য। আজ এই পর্বে দু হাজার পঁচিশ সালে বৃষরাশির জাতক জাতিকাদের সারা বছর কেমন যাবে এবং ভালো থাকার জন্য কি কি উপায়গুলি করবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন এবং এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্বে বৃষরাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, বছরের শুরুতে বড় কোনো গ্রহ স্থান পরিবর্তন করছে না। তবে উনতিরিশে মার্চ শনিদেব কুম্ভ রাশি থেকে স্থান পরিবর্তন করে মীন রাশিতে অবস্থান করবে এবং পনেরোই মে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে স্থান পরিবর্তন করে মিথুন রাশিতে অবস্থান করবে। তাছাড়া সংখ্যাতত্ত্ব অনুযায়ী দু হাজার পঁচিশ সাল মঙ্গল গ্রহের বছর, অর্থাৎ সেই অনুযায়ী মঙ্গলের শুভাশুভ প্রভাব প্রত্যেক রাশির ওপরেই থাকবে। বছরের শুরুতে দেবগুরু বৃহস্পতি প্রথমভাবে, তৃতীয়ভাবে মঙ্গল গ্রহ বক্রী হয়ে অবস্থান করবে, পঞ্চমভাবে কেতু গ্রহ ও দশমভাবে শনিদেব ও একাদশভাবে রাহু গ্রহ অবস্থান করবে। বৃষরাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য সম্পর্কে বলবো, শরীর স্বাস্থ্য মধ্যম মানে থাকবে। যারা শরীর চর্চা থেকে দূরে থাকছেন তারা বাতজ বেদনা, কোমরের ব্যথা ও মাথা যন্ত্রণা ও পেটের কোনো রকম অসুখে কষ্ট পেতে পারেন। চুল পড়া, ইউরিনের সমস্যা, অশ্ব রোগেও কষ্ট পেতে পারেন। ব্লাড প্রেশার বেড়ে গিয়ে হার্টের কিছু সমস্যা দেখা দিতে পারে। যতটা সম্ভব রাত জাগা থেকে বিরত থাকতে হবে। বৃষরাশির ছাত্রছাত্রীদের উদ্দেশ্য বলবো, পঞ্চমে কেতু থাকায় শিক্ষার্থীরা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারে, সেই দিক থেকে সবসময় লক্ষ্য রাখতে হবে। রাহু দ্বাদশভাবে দৃষ্টি দেওয়ার ফলে, অর্থাৎ দ্বাদশ মানে বিদেশ যাত্রা, যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনার জন্য বিদেশ যেতে চাইছে তারা অনেক উন্নতি করতে পারবে। যে সমস্ত শিক্ষার্থীরা গবেষণা, রহস্যবিজ্ঞান বা পিএইচডি করতে চাইছো তাদের এই সময়টা খুব ভালো হতে চলেছে। বৃহস্পতি পঞ্চম ও নবম ভাবে দৃষ্টি থাকার ফলে শিক্ষার্থী বা উচ্চশিক্ষার সঙ্গে যুক্তরা ভালো ফল পাবে। তবে পড়াশোনার ক্ষেত্রে পরিশ্রম বৃদ্ধি করতে হবে। লক্ষ্য রাখবে ভুল সম্পর্কে যুক্ত হওয়ার কারণে পড়াশোনায় যেন কোনো ক্ষতি না হয়, সেদিকে সব সময় সাবধান থাকবে।
বৃষরাশির জাতক জাতিকাদের কেরিয়ার সম্পর্কে বলবো, বছরের প্রথমার্ধে বেশিরভাগ গ্রহগুলি দশম ভাব অতিক্রম করার ফলে ভাগ্য সম্পূর্ণরূপে সমর্থন করায় কর্মজীবনে উন্নতির যোগ দেখা দিচ্ছে। Software engineer, bank, civil service, hotel management, tourism, pilot, physics, medical বা বাণিজ্য বিভাগের সঙ্গে যারা যুক্ত হতে চাও তারাও উন্নতি করতে পারবে। তাছাড়া বিদেশ ভ্রমণ বা বিদেশে কর্মের সুযোগ আসবে এবং যে কোনো এমএনসি কোম্পানি বা IT sector বা আন্তর্জাতিক কোম্পানিতে কাজের সুযোগ আসবে। ডিজিটাল মার্কেটিং বা অনলাইন ব্যবসার সঙ্গে যারা যুক্ত হতে চাও তারাও উন্নতি করতে পারবে। কর্মজীবনে নাম, যশ, পদোন্নতি বৃদ্ধি পাবে। বৃষরাশির ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলবো, শনি দশম ভাবে এবং রাহু একাদশ ভাবে অবস্থান করার ফলে ব্যবসায়ীদের এই সময়টা খুব ভালো হতে চলেছে। ব্যবসায়িক অংশীদার থেকে সম্পূর্ণ সহযোগিতা পাবেন। বৃহস্পতির সপ্তম ভাবে দৃষ্টি থাকায় ব্যবসায় অনেক উন্নতি করতে পারবে। ব্যবসার ক্ষেত্রে যারা তেল, লোহা, গোল্ড, গাড়ির ব্যবসা, মেডিকেল ইনস্ট্রুমেন্ট, খেলাধুলার সরঞ্জাম বা ঘর সাজানোর জিনিসপত্র বা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসার সঙ্গে যুক্ত, তারা অনেক উন্নতি করতে পারবেন। কর্মপ্রার্থী ও ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলবো, আপনারা ধীরে ধীরে সুফল পাবেন, যা আপনারা সারা জীবন ফল ভোগ করবেন। তাই অত্যাধিক ঋণ করে বা অনৈতিক কাজের সঙ্গে যুক্ত হবেন না। প্রয়োজনে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নেবেন। বৃষরাশির বিবাহিত জীবন সম্পর্কে বলবো, বিবাহিত জীবন সুখের হবে। বিবাহিত জীবনে ঝামেলা মিটে গিয়ে প্রেম বাড়বে। তবে কেতু হচ্ছে বিচ্ছেদহীন গ্রহ, পঞ্চমে অবস্থান করায় বারবার সম্পর্কে টানাপোড়েন আসবে, একে অপরকে বুঝতে সমস্যা হবে, প্রেমের সম্পর্ক দুর্বল হয়ে পড়বে, একসময় প্রেম ভেঙেও যেতে পারে। তাই সবসময় নিজেরা সতর্ক থাকবেন। অবিবাহিতদের বিবাহের যোগ, গর্ভবতী মহিলারা স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকবেন। পিতামাতা বা পিতৃস্থানীয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে সবসময় যত্নবান থাকবেন। সন্তানের পড়াশোনায় বাধা আসবে, পড়াশোনায় অমনোযোগ থাকবে, স্বাস্থ্য নিয়েও চিন্তার বিষয় দেখা দেবে। স্ত্রীর স্বাস্থ্যের যত্নবান হতে হবে। ছোটখাটো ভুল বোঝাবুঝি মানিয়ে নিলে সমস্যা মিটে যাবে। বৃষরাশির জাতক জাতিকারা ভালো থাকার জন্য কি কি উপায়গুলি করবেন? শুক্রবার পাঁচটি লাল রঙের ফুল দিয়ে লক্ষ্মী দেবীর পুজো করবেন এবং সাদা বস্ত্র পরিধান করবেন। শোবার ঘরে গোলাপ ফুল রাখবেন। অবশ্যই বলবো, আপনাদের জন্মছক বিচার করে আপনারা গ্রহের অবস্থা এবং দশা অন্তর্দশা জেনে নিতে ভুলবেন না। আজ এই পর্বে দু হাজার পঁচিশ সালে বৃষরাশির জাতক জাতিকাদের সারা বছর কেমন যাবে সেই সম্পর্কে আলোচনা করলাম।
আগামী পর্বে পরবর্তী রাশির জাতক জাতিকাদের সারা বছর কেমন যাবে সেটা জানার জন্য আচার্য সুমিতা বসাকের চ্যানেলের দিকে নজর রাখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন যাতে আমার আপলোড করা ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। অবশ্যই আশা করব লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনার আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন যাতে দু হাজার পঁচিশ সালের রাশিফল সম্পর্কে জেনে নিয়ে উপকৃত হন। প্রত্যেকে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।